ইতিহাস, ইতিহাস, ইতিহাস। লর্ড বলা শান্ত, সমালোচিত শান্ত যে ইতিহাস গড়লেন, বাংলাদেশের আর কোনো ক্রিকেটার হিসাবে সেই ইতিহাস গড়তে পারেননি এবং বিশ্বের 26তম ক্রিকেটার হিসাবে যে ইতিহাস গড়লেন নাজমুল হোসেন শান্ত। যে শান্তকে নিয়েও কিছুদিন আগে সমালোচনা করা হচ্ছিল, সেই শান্তই এখন টেস্টে বাংলাদেশের চোখের মণি। সমালোচনার যোগ্য জবাব দিলেন, তাও আবার এমনভাবে আবার নয়া ইতিহাসও গড়বেন। সত্যি শান্ত এক্সিলেন্ট। গল টেস্টে নাজমুল হোসেন শান্ত প্রথম ইনিংসে যা করে দেখিয়েছিলেন এক কথায় অসাধারণ। আক্ষেপ অবশ্য একটু ছিল, 148 রানের একটা ইনিংস খেলে আউট হয়েছিলেন। এরপর যেন দ্বিতীয় ইনিংসে আবারও পুনরাবৃত্তি ঘটালেন নাজমুল হোসেন শান্ত। মুশফিকের 49 রানে বিদায়ের পরে ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে। অবশেষে আবারও সেই সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করলেন নাজমুল হোসেন শান্ত। সেই সঙ্গে যে ইতিহাস গড়লেন নাজমুল হোসেন শান্ত। এই সেঞ্চুরি করে নাজমুল হোসেন শান্ত এলিট লিস্টে নাম লেখালেন। অধিনায়ক হিসাবে মাত্র 16তম ব্যাটার হিসাবে দুই ইনিংসে দুই সেঞ্চুরির রেকর্ড গড়লেন নাজমুল হোসেন শান্ত। আর বাংলাদেশের প্রথম ব্যাটার হিসাবে এমন কীর্তি গড়লেন দ্বিতীয়বারের মতো নাজমুল হোসেন শান্ত।